হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমরাও ভীষণ ভালো আছি। দেখো, আজকেও বরাবরের মতো বেরিয়ে পড়েছি সন্ধ্যায় একটু হাঁটাহাঁটি করব বলে, একটু ঘোরাফেরা করব বলে। আমার আগের ব্লগও দেখেছিলে, এই কিছু কেনাকাটা করেছিলাম শপিং মলে গিয়েই। তো আজকেও আবার চলে আসলাম আমার ঘরের পাশেই সুপার মার্কেটটা, mark and save, তো ওখানেই চলে আসলাম। আসলে কি বলবো, আমরা মেয়েরা তো যেখানেই যাই কিছু না কিছু তো আমাদের কিনতেই হয়। তো রাধিকা দেখো গিয়ে মাত্রই সে চলে গেল নেল নেবে। কয়েকদিন যাবৎ সে fake nail fake nail করে পাগল করে দিচ্ছিল, আর আজকে ফাইনালি সে নিয়েই নিল। ভীষণ হ্যাপি সে। তো এক এক করে নিচ্ছি এক একটা জিনিস। তারপর নিয়ে নিচ্ছি বিস্কিট। চায়ের সাথে একটু বিস্কিট খেতে ভালোই লাগে। বিস্কিট নিলাম কিছু নিয়ে। তারপর রুদ্রাণী খুব কান্নাকাটি করছিল, ওর ঘুম পেয়েছিল, খিদেও লেগেছে। তো ওখান থেকেই রুদ্রাণীকে নিয়ে একটু ফিডিং রুমে গেলাম। ফিডিং রুমে সে খাইয়ে দাইয়ে দিলাম। দুবোন খুব খুব হ্যাপি, নাচানাচি করছে। রাধিকা বেলুন নিয়ে দেখো, এখন সে তো ভীষণ হ্যাপি, সে ফেক নেল পেয়েছে, অনেক হ্যাপি হয়ে গেছে সে। তো এই যে রুদ্রাণী বসে আছে আমার কোলে, দেখে আছে সে আমার দিকে। গেলাম ফ্রুট সেকশনে, ওখানে গিয়ে ঘুরে ঘুরে তোমার দাদাভাই রাধিকা পেছন পেছন আছে, দেখছে। আমার অনেক পছন্দের একটা জিনিস দেখো, কাঁচা আম, দেখেই তো জিভে জল এসে পড়লো আমার। ওখান থেকেও নিয়ে নিলাম, দু পিস আম নিয়ে নিলাম, তো ভর্তা করে খাবো বলে। তো তোমরা কে কে খাবে একটু আমাকে কমেন্ট করে জানিও। আসলে কি বলবো বলবো না বুঝতে পারছি না। এই যে তোমার দাদাভাই চলে আসলো তার পছন্দের করলা নিতে। রুদ্রাণী বসে আছে, চেয়ে আছে।
প্রথম চ্যানেল খুলেছি, একটু নার্ভাস আছি। তোমাদের সাপোর্টে আশা করছি সব ঠিক হয়ে যাবে। তো চলে গেলাম কাপড়ের সেকশনে। কাপড় দুটো নিয়েছি, নিয়ে এই যে ট্রায়াল রুমে চলে আসলাম, ঠিকঠাক হচ্ছে কি না একটু দেখার জন্য। তোমরাও কমেন্ট করে জানিয়ে দিও কেমন লাগছে। এই করতে করতে অনেক কিছুই নিয়ে নিলাম, নিয়ে বাড়ি ফেরার পালা। তোমার দাদাভাই পেমেন্ট করছে, আমি আর রুদ্রাণী অপেক্ষা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। যে কেনাকাটা শেষ, রাধিকা তোমাদের দাদা বেরিয়ে এসেছে। এখন বাজছে রাত 12:30। আর রুদ্রাণীর অবস্থা দেখো, সে অনেক হ্যাপি, অনেক খেলাধুলা করছে, আর আমরা বসে আছি। সে দিব্যি খেলা করে যাচ্ছে, হাত চুষছে তো চুষছে। দেখেছো কি করছে সে? আর বড়জন দেখো নীল লাগিয়ে নিল। রাত্রি বাজে কয়টা আর সে কি করছে। তো তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, সাপোর্ট করো। আজ এ পর্যন্তই, সবাইকে টাটা।